পুড়ি গেইয়ে দে, বড় ঘরত অন্দর গেইয়ে দে, ছোট ঘরত্তুন বড় ঘরত আই গেইয়ে।
লাখ টিয়া ক্যাশ। আঁর মার গুন, বাফর গুন বাদে।
চট্টগ্রাম রাউজান পৌরসভা ৭ নং ওয়ার্ডত রাজ মোহাম্মদ চৌধুরী বাড়ি নুরুজ্জামানর ঘরত ১টার দিকে আগুন ধরি সাতখান ঘর পুড়ি ছাই অই গিয়ে। এই আগুনর মধ্যে বেশ কয়েকজন আহত অইয়ে। চলন দর্শক, আঁরা এই পরিবারর কয়েকজন সদস্যর লয় হতা হইয়েরে কিভাবে আগুন লাইগ্যে ইয়ান জানি চাই এবং ওনারা বিস্তারিত জানের।
আঁই আছিলাম তো বিলত। তোরা দেখি যে লাল রইয়ে। অন কিত্তুন লাগিয়া হইতে না গ্যাসত্তুন লাগি বিলে হয় বসখানা দিয়েরে। সিলিন্ডারত্তুন, সিলিন্ডারত্তুন। এরে অন বেক্কিন ফুসুর ঘর। সাতখান ফুসুর ঘর, সাতখান। আবার তুই ফোন হর তো গেই গই। মোবাইল গেই গই, টিয়া গেই গই, স্বর্ণ গেই গই, চারগুয়া গরু, চারগুয়া গরু। আর 500 বস্তা চাইল, ভাত খাইম দা কিছু নাই, ইফতারি, রোজা মাসের গোটা রোজা মাসের ইফতারি। ইফতারি করতুম না কিছু, একবার আগে একদম গলা নাই। আমার কিছু না, কান করতুম। আর হনে দিব তার জিনিস? আর হনে দিব? আর হনে দিব? উগ্গো দেখছি নাই, উগ্গো ঘর নাই। উগ্গো কার ঘর নাই, উগ্গো বাড়ি নাই, উগ্গো বালুস নাই, কিছু নাই। প্রশাসন আতা, প্রশাসন আল্লাহর মিক্কা তাইরে দিয়া দেয় আর খুশি। আঁত্তু হঅর নাই, আঁত্তু ভাতর চইল নাই, আঁত্তু টিয়া নাই, আঁত্তু ঘর নাই, আঁত্তু গলমালি নাই, আঁত্তু উগ্গো বাসন নাই, উগ্গো কলস নাই।
আপনাদেরকে দেখাই, এখানে অনেক একদম সাতটা ঘর এখানে।
কিচ্ছু নাই, আঁত্তু কিচ্ছু নাই, আঁত্তু কিচ্ছু নাই, আঁত্তু কিচ্ছু নাই। আঁত্তু কাহর ভাড়া ঘর কামি। এই চাইরটা গরু, চাইরটা গরু, 2 লাখ টাকা গরু। আর বালাই দে, কিনি আর বালাই দে। তিনটা গরু তো আর না।
দেখি এটা দর্শক, গরু অনর অন লাগিয়ের গরু জরাই দিয়ে ন ফারিয়েরে দর্শক, এই ইবে একদম চামড়া টামড়া পুড়ি গেইলে হারনে আঁরা ফেসবুকর কিছু বাধ্যবাধকতার লাই ফুল দেহাই ন ফারি, অনরা এক্কানা গরি চন।
মোটরসাইকেল, মোটরসাইকেল, আর মোটরসাইকেল, আর মোটরসাইকেল, কিছু নাই। গরু চারগো।
ওই সামনে দাঁড়িয়ে দেখে। অন্দর যদি, অন্দর মধ্যে আঁরা বাইরে আছিলাম, বাইরত্তুন আইস্যি, আইন পরে আঁরা ঘরত গা গোসল দি রুমত ঢুক্কি। রুমত ঢুকনর পরে দিয়ে আত্তিকে তো চা দেখি দোন। সম্ভবত ইলেকট্রিক মতো লাগের, কিন্তু আঁরা চোগে ন দেখি, কিন্তু লাগের দে চালুত্তুন দেখি, আত লাগের দে পুরো কারেন্টর। কিন্তু তবে এমন ভাবে লাগি আঁরার এডে কোনো কিছু নাই। ওনার ধারণা লাগে যে ইলেকট্রিকত্তুন, কারেন্টত্তুন, জি, জি, জি। বসখানার চালুর, ডাইরেক্ট চালুর।
আঁরার ফ্যামিলিত কিয়া হইত ন ফারি দি, হতো চাল দেখুন দি। হ্যাঁ, আঁরা দেখি দি, চাল তখন দেখি দি। জি, আঁরা ধারণা দে চালর তখন দেখি দি আঁরা। আঁরা কিত্তুন লাগি। জি, জি, জি। জি। চালর দি তার আছিল এবং কি ঘরর ভিতরে ওয়ারিং আছিল, কিন্তু আঁরার ঘর চালর রুম দে অন দেখি সঠিকভাবে আঁরা ক্লিয়ার দেখি, কিত্তুন লাগি ন দেখি, তবে কনফার্ম দেখি, ঘর চালর রুম দি অন দে তো জি আগত লাইন অলরেডি আঁর ফিট ফোড়া চন। আঁর ফিট অলরেডি ফোড়া, আঁর ফিট চন। আঁর বাড়িতে হষ্ট অইয়া আসছিলাম। আর হষ্ট অইয়া আসছিলাম, চালর রুম দেখি আঁর বাড়িতে আর হষ্ট অইয়ে গই। আঁই গেছি ফারতুন, আঁর ব্যবসা বাণিজ্য গরি বেলা টিয়া পয়সা, চারগো গরু আছিল। চারগো গরু আর গরু ফুরিয়ে জ্বলি গিয়ে, অলরেডি গরু এখন মরা আছে। মোটরসাইকেল পড়ি গিয়ে। হ্যাঁ, গরু চারগো। উগ্গো মরি গিয়ে, উগ্গো অলরেডি মরি গিয়ে, আর উগ্গো মরা আছে। চারগো। তো উগ্গো বাইরে আছে, উগ্গো হবর ফাগি, আর তিন্নো নাই। আঁরার ক্ষতি বলতে আঁর ক্যাশ টেকা গই অলরেডি 7 লাখ টিয়া। আঁই ব্যবসা গরি, এই চন, ওরা চন, এই ডকুমেন্ট পত্র চন। এই চন। আঁই ব্যবসা গরি, এই চন। ওরা চন, আঁর ক্যাশ টেকা 7 লাখ টিয়া ক্যাশ। আঁর মার গুন, বাপর গুন বাদে, আঁর নিজের ক্যাশ টিয়া। ক্যাশ পড়ি গিয়ে। এই চন, ওরা চন। ওরা তোমরা আইনগতভাবে যিয়ান আঁরার ন্যায়, ইয়ান আঁরা প্রশাসনের মাধ্যমে আঁরা ইয়ান বেক্কিন চন, বেক্কিন জ্বলি গিয়ে গই। এই তার ক্যাশ 7 লাখ টিয়ার ডকুমেন্ট ইয়ে। আঁর ভাই গিয়ে গই প্রায় 20 লাখ টিয়ার মতো। আঁর ভাইর নাম মুস্তাফা সদর। ও সদরর ব্যবসা বাণিজ্য গাড়ি ঘোড়া। আঁই বড়, আঁই বাইরে ব্যবসা বাণিজ্য গরি। আঁর ক্যাশ টেকা 7 লাখ, এখন বাড়িতে 20-50 হাজার, 30 হাজার, 40 হাজার বাদে দুই বান্ডিল 7 লাখ। ইয়ান ব্যবসার টিয়া। আঁরা মানুষ মতো আঁরা এক্কান নিরাপত্তা আশ্রয় চাই, আঁরা এক্কান সুন্দর অই যান আগের মতো আবার উইত্তারি ফান, তেত্তারি ফান, আঁরা বেক্কুন জি, বেক্কুন আঁরা সহযোগিতা করে। আঁরা বেক্কুন সহযোগিতা করে, কত বাড়িতে আঁরা এখন নিঃস্ব। এখন তো আঁরা 10 জন আছন, সরকারি ন চাই, আঁরা চাই মতো কে নেই। আঁরার এখন আশ্রয় আঁরা বেক্কুন জনগণ। আর টিয়া পয়সা বেক কিছু গিয়ে গিয়ে, আর থাকার মতো কিছু নাই। আর কিছু ন দেখি। আলমারি যিন আছিল গিয়ে গই, নিজস্ব সম্পদ যিন আছিল গিয়ে গই। অলরেডি সম্পদ এখন ওনারা দেখতে লাইগ্গুন চোগে। আর এখন ওনারা দেখতে লাইগ্গুন, ওনারা বেক্কুন হাছে আঁরা ইয়ের এক্কান অনুরোধ, আঁরার এক্কান ক্ষয়ক্ষতি চন, গরু চন, ইত অলরেডি মরা আছে, ইত অলরেডি মরা আছে।
দর্শক, এডে ভয়াবহ অগ্নিকাণ্ডর মধ্যে একজনে ভয়াবহ, মানে অগ্নিকাণ্ডর মধ্যে ফুরি গিয়ে। তো আঁই ইবার লয় হতা হইছে, চাই ওর অবস্থা কিরকম এখন।
আমার পাঁচটা, পাঁচটা, পাঁচটা আন্টি।
কিভাবে?
আল্লাহ, আলমারিত্তুন জিনিস লইতাম চাইলাম দে ভাই। পিছদি যাইতে তো সামনে দি ন ধরে দে। আলমারিত্তুন জিনিস নাই লইতাম চাইদি, স্বর্ণ বাঁচাইতাম চাইদি, আদি স্বর্ণ কিনলে ফেলাই। স্বর্ণ তো লই ন পারি, তাড়াতাড়ি গরি বাইরে যাইদি, বাইরে গেইদি ফুরি গেই দে, বড় ঘরত অন্দর গেই দে, চুলো ঘরত্তুন বড় ঘরত আই গেই দে। ও মা! আল্লাহ, তত্ত্বাবধায়ক সরকার আল্লাহ, আঁর ভাই অল হডে যাই থাকিবো? আঁরা বেক্কুনরে এক্কান ঘর বাঁধি দিয়ক, বেক্কুনরে। যারা যারার ঘর ফুইজ্জে তারারে এক্কান এক্কান ঘর বাঁধি দিয়ক। যে কোনো প্রকারে ঘর বাঁধি দিয়ক। আঁর ভাই অল হডে যাই থাকিবো? যারা ঘর ফুরি গেইয়ে তারা বেক্কুন হডে যাই থাকিবো? আঁরার তো টেকা তেলর মেডি নাই, মাথার ছাদ নাই। টেকা তেলর মেডি নাই, মাথার ছাদ নাই, বেক্কিন গেইয়ে গই, গাই ফিন্দনর হঅর নাই। এক্কান হালা ফুতো বাইর গরিলে আরাম অই যাইবো। কিছু বাইর গরি ন পারি। চুরি হান বুলি বাইর গইত্তাম চাইয়েরে, স্বর্ণ জিনিস বাইর গইত্তাম চাইয়েরে, আজি নিজে তো ফুরি গেই দি। চুরে বাদ দি যাইছে, সামনে তুই আলমারিত্তুন জিনিস নিলে না, লাইয়ারে যাইতে সারি কিনে যাই তো গিরি গেই। অনুভূত দি বাইরে দি ফুরি গেই দি, আটা তো তুমি একে ফুরি গেই দি। আল্লাহ, শরীরের বাবা, শরীরের বাবা, বাবা দি হালিয়ে ইতারা, ইতারা গরিব মানুষ। ইতারা 80,000 টিয়া চুরাই নি দে কিস্তিত্তুন। ইনা ইতারা ইনা গিয়ে গই, ইতারা গরিব মানুষ, ইতারা গিয়ে 80,000 টিয়া কিস্তির টিয়া লো চুরাই নি দে। আর ভালো দেখ কবে ফুরি গেই দে, আলমারিত্তুন জিনিস নেলাইতাম চাইদি। স্বর্ণ চানি নেলাইলে আর কি।
আগুনটা লাগছে একটা ঘর থেকে এক কর্নারে, ওটা রান্নাঘরের যে চুলো ইয়ে আছে, এলপি গ্যাসের বোতল ছিল, এলপি গ্যাসের বোতল লিকেজ হওয়ার কারণেই আগুনটা সূত্রপাত। আমরা যে ঘরতে লেগেছে, উনি ভদ্রমহিলা, উনি বলেছেন যে এখান থেকে গ্যাসের লিকেজ হয়ে আগুনটা লেগেছে।
তো আপনারা এখানে এসে কতটুকু নিয়ন্ত্রণে আনতে পারছেন?
আমরা এখানে আসলে কাঁচা ঘর ছিল, দেখতেছেন আপনারা, সবটাই কাঁচা ঘর। কাঁচা ঘর মানে আগুন দ্রুত ছড়ায়। তাই আমরা আসার পরে আমাদের গাড়ি কিন্তু একটাও ভিতরে ঢুকতে পারে নাই। আমাদের দুটোটা গাড়ি আপনার রাস্তায়, মেইন রাস্তায় ছিল, ওইখান থেকে আমরা পাম্প ক্যারি করে আনছি, আইনা আমরা পুকুরে পাম্প ফিট করে যত দ্রুত সম্ভব আমরা আগুন নিয়ন্ত্রণের, আমরা একাধিক লাইনে, প্রায় তিনটা লাইন আমরা সংযোগ দিয়ে, আপনারা যারা দেখছেন উপস্থিত ছিলেন, আমরা তিনটা লাইনে কাজ, তিন দিক থেকে আগুনটা ইয়া করে যতটুকুই গেছে যাতে আর বৃদ্ধি না হইতে পারে, ওই চেষ্টাটাই আমরা করেছি।
কয়টা ঘরে আগুন লাগছে?
আগুন এখানে আপাতত এখন দেখা গেছে মালিক হয়তো সাতজন মালিক পাওয়া গেছে, সাতটা ঘর এখানে আর কি আছে আর কি।
ক্ষয়ক্ষতি কিরকম হয়েছে?
ক্ষয়ক্ষতি এটা আনুমানিক তো অনেকেই বলতেছে, তো কতটুকু এটা হয়তো বা তদন্ত সাপেক্ষে বা ইয়া করার পরে জানা যাবে।
তদন্ত করছেন আপনারা?
না, আমরা এটা দেখছি এখন হয়তো বা আরো যারা যেটা বলতেছে এটা তো অনেক হইতেছে, হয়তো বা এরকম নাও হইতে পারে, কোনটা হয়েছে এটা আর কি। হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।